সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না নির্বাচন কমিশন, বলছেন সিইসি। এদিকে লাকসামের সরকারি চাল আত্মসাৎ, বিএনপি নেতার কারাদণ্ড। জানাবো দুই উপদেষ্টার এপিএস ও পিওর দুর্নীতি, তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা। এবং সর্বশেষ জানাবো আমরা বিশ্বের শীর্ষ উৎপাদনকারী দেশ হতে চাই, কাতারে ডঃ ইউনুস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না নির্বাচন কমিশন, বলছেন সিইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ঐক্যমত্য কমিশনের সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না নির্বাচন কমিশন। নিজেদের ক্ষমতার মধ্যে যা যা আছে তা নিয়ে ভোটের প্রস্তুতি নিচ্ছে ইসি। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে Bangladesh নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা বলেন সিইসি। তিনি বলেন, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আশা করে অস্ট্রেলিয়া। এ বিষয়ে Bangladesh কে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন অস্ট্রেলিয়ান হাইকমিশনার সুসান রাইলি। নির্বাচন কেন্দ্রিক যে কোনো ধরনের সহায়তায় তারা আগ্রহী। ভোটার তালিকা হালনাগাদ সহ আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নিয়েও আলোচনা করার কথা জানান সিইসি। লাকসামে সরকারি চাল আত্মসাৎ, বিএনপি নেতার কারাদণ্ড। কুমিল্লার লাকসামে সরকারি চাল আত্মসাতের দায়ে রবিউল হোসেন রবু নামে এক বিএনপি নেতাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। স্থানীয় সূত্র জানায়, উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের মোহাম্মদপুর বাজারের খাদ্য বান্ধব ডিলার ছিলেন বিএনপি নেতা রবিউল হোসেন রবু। বিকালে পাশের বাড়ির এক চাচির ঘরে ধান বলে তিনশো পঞ্চাশ কেজি সরকারি চাল জমা রাখেন। চালগুলো বিতরণ না করে আত্মসাতের উদ্দেশ্যে জমা রাখেন তিনি। বিষয়টি টের পেয়ে স্থানীয় লোকজন জাতীয় জরুরি সেবা নয় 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 নম্বরে ফোন করেন। পরে পুলিশ নিয়ে ঘটনাস্থলে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার হামিদ। এ সময় চালগুলো উদ্ধার করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিএনপি নেতা রবুকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়। ইউএনও কাউসার হামিদ বলেন, জিজ্ঞাসাবাদে রবিউল হোসেন চালগুলো আত্মসাতের উদ্দেশ্যে বাড়িতে নিয়ে আসেন বলে স্বীকার করেছেন। পরে ভ্রাম্যমাণ আদালতকে তাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। তার ডিলার লাইসেন্স বাতিল করা হবে। দুই উপদেষ্টার এপিও ও পিওর দুর্নীতি তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাবেক এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। প্রায় একই ধরনের অভিযোগ উঠেছে স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডক্টর মাহমুদুল হাসানের বিরুদ্ধেও। তারা ফ্যাসিবাদের দোসর, চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের অর্থের বিনিময়ে পুনর্বাসনের সহায়তা করেছেন। এছাড়া স্থানীয় সরকার, স্বরাষ্ট্র, স্বাস্থ্য, পানি সম্পদ, গণপূর্ত, সড়ক ও মহাসড়ক বিভাগ সহ বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে ঘুরে ঘুরে তদবির করতেন বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা নাম গোপন রাখার শর্তে জানিয়েছেন। এ ধরনের অভিযোগ ছড়িয়ে পড়ার পর মোয়াজ্জেম হোসেন ও তুহিন ফারাবিকে অব্যাহতি দেওয়া হয়েছে। একুশে এপ্রিল মোয়াজ্জেম হোসেন এবং তুহিন ফারাবিকে অব্যাহতি দিয়ে সরকারি আদেশ জারি হয়।
ডক্টর মাহমুদুল হাসান রোগীর সঙ্গে বর্তমানে রাশিয়ার অবস্থান করছেন। তিনি ফিরবেন কিনা তা নিয়ে অনেক কর্মকর্তা সন্দেহ প্রকাশ করেন। তাদের বিষয়ে এক সচিব নাম প্রকাশ না করার শর্তে বলেন, তাদের তদবিরের বিষয়ে অনেক কর্মকর্তাই জানেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন বিভিন্ন পর্যায়ে নিয়োগ ও বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং ফ্যাসিবাদের দোসর প্রকৌশলীদের পুনর্বাসনের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়েছেন। মোয়াজ্জেম স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী, অতিরিক্ত প্রধান প্রকৌশলী থেকে উপজেলা প্রকৌশলী পর্যন্ত প্রায় সব গ্রেডের কর্মকর্তার বদলি পদায়নে তদবির বাণিজ্য করেছেন বলে অভিযোগ উঠেছে। এছাড়া তিনি বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ ঘুরে ঘুরে তদবির করতেন। বিশেষ করে স্বরাষ্ট্র, পানি সম্পদ, গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তর এবং সড়ক ও মহাসড়ক বিভাগে ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার তদবির নামেন। প্রায় একই অভিযোগ উঠেছে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও মোহাম্মদ মাহমুদের বিরুদ্ধে। তারা অস্থায়ী ভিত্তিতে নিয়োগ লাভের পর থেকে চিকিৎসক, মেডিকেল কলেজের প্রিন্সিপাল, পরিচালক, উপপরিচালক, সিভিল সার্জন নিয়োগ বদলির মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এছাড়া তারা senior staff nurse, midwife, pathology technician ও হজ টিমের নার্স ও ডাক্তারদের নাম ঢোকানোর তদবির করেছেন বলে জানা গেছে। তাদের বিরুদ্ধে স্বাস্থ্য সেক্টরের ঠিকাদারদের কাছ থেকে বিশেষ সুবিধা আদায়ের অভিযোগ রয়েছে। ফারাবি ও মাহমুদ দুজন ঘনিষ্ঠ বন্ধু। অভিযোগের বিষয়ে মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বলেন, আমাকে অপসারণ করা হয়নি, আমি ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছি। আগামী মাসের পাবলিক সার্ভিস কমিশনে আমার মৌখিক পরীক্ষা আছে। এছাড়া আমি Bangladesh ব্যাংকের একটি পরীক্ষায় ভাইবা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। এসব কারণে আমি পদত্যাগ করেছি। তিনি আরো বলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাজনীতি করবেন, তার ক্যারিয়ার আর আমার ক্যারিয়ার এক হবে না। আমি সরকারি চাকরি করব। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম তার বিরুদ্ধে তদবির বাণিজ্যের মাধ্যমে চারশো কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ প্রসঙ্গে মোয়াজ্জেম হোসেন বলেন, আমি এক টাকার দুর্নীতি করেছি, কেউ তা প্রমাণ করতে পারবে না। এসব ভিপি নূরের দল গণ অধিকার পরিষদের নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছে। আমি এক সময় গণ অধিকার পরিষদের সঙ্গে সম্পৃক্ত ছিলাম, তাদের থেকে আলাদা হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গঠন করায় তাদের সঙ্গে আমার বিরোধ হয়, সে কারণে তারা গুজব ছড়াচ্ছে। এসবের কোনো ভিত্তি নেই। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, মোয়াজ্জেম হোসেনকে নিয়োগ দিয়েছে সরকার, আবার অপসারণও করেছে সরকার। গণ অধিকার পরিষদ তার বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, সুতরাং অভিযোগ করেনি সুতরাং সে গণ অধিকার পরিষদের কর্মীদের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন তা অসত্য এবং অপ্রাসঙ্গিক। সে দায় এড়ানোর জন্য আবল তাবল বকছে। সরকার তার বিরুদ্ধে কিছুই না পেলে তাকে দায়িত্ব থেকে কেন সরিয়ে দেবে? রাশেদ খান আরো বলেন, মোয়াজ্জেম হোসেন, ফারাবি ও মাহমুদের বিরুদ্ধে ওঠা অভিযোগ দুদক তদন্ত করতে পারে। এছাড়া সরকারের দায়িত্ব এজেন্সির মাধ্যমে সত্যতা অনুসন্ধান করা। এছাড়া ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা, একান্ত সচিব, সচিবের একান্ত সচিবের বিরুদ্ধেও তদন্ত হওয়ার সময়ের দাবি, কারণ এপিএস এককভাবে দুর্নীতি করতে পারে না। এদিকে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক পার্সোনাল অফিসার তুহিন ফারাবি এবং বর্তমান ব্যক্তিগত মোহাম্মদ মাহমুদের সঙ্গে কথা বলার জন্য মন্ত্রণালয়ে গিয়ে জানা গেছে তারা অফিসে নেই। তুহিন ফারাবিকে ইতিমধ্যে অপসারণ করা হয়েছে। অপর ব্যক্তিগণ কর্মকর্তা মাহমুদুল হাসান বর্তমানে এক রোগীর সঙ্গে রাশিয়া অবস্থান করছেন। দুজনের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হলেও ফোন বন্ধ পাওয়া গেছে।
সাবেক সচিব এ কে এম আব্দুল আওয়াল বলেন, তাদের আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা উচিত। সরকার নিজ দায়িত্ব বিভিন্ন এজেন্সির সহায়তায় তাদের সম্পদ অনুসন্ধান করতে পারে। এত মানুষ তাদের বিষয়ে মিথ্যা বলবে কেন? তারা ছাত্র, তাদের তো শত্রু থাকার কথা নয়। সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেন, অভিযোগ উঠতেই পারে, তদন্ত করে সত্যতা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। সরকার জনস্বার্থে বিষয়গুলো তদন্ত করে ধোঁয়াশা পরিষ্কার করবে বলে গণমানুষের প্রত্যাশা। মোয়াজ্জেম হোসেনের কাহিনী। উপদেষ্টা নিয়োগের কিছুদিনের মধ্যে মোয়াজ্জেম হোসেনকে সরকারি একান্ত সচিব নিয়োগ দেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নিয়োগ লাভের পর থেকেই তদবির বাণিজ্যে নেমে পড়েন মোয়াজ্জেম। মিডিয়া এবং গণমাধ্যমের দৃষ্টি এড়াতে তারা বিকাল চারটার পর থেকে রাত দশটা পর্যন্ত সচিবালয় এবং সরকারি দপ্তরে অবস্থান করে তদবির করতেন। ছাত্র উপদেষ্টার এপিএস হওয়ার বিগত সরকারের সময় থেকে কর্মরত কর্মকর্তারা ভয়ে তটস্থ ছিলেন। ফলে যে কর্মকর্তার কাছে যা দাবি করেছেন সে তা দিয়ে মোয়াজ্জেমকে খুশি করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা বলেন, মোয়াজ্জেম নিজেই police, B G B, coast guard, fire service, civil defence, Ansar শাখায় কর্মরত কর্মকর্তাদের কাছে গিয়ে ঠিকাদারি তদবির করতেন। ওইসব সংস্থায় কেনাকাটার তথ্য সংগ্রহ করতেন। অনেক অফিসার স্বেচ্ছায় তথ্য দিলেও কিছু অফিসার কৌশলে তাকে অধিদপ্তর থেকে তথ্য এবং কাজ নেওয়ার পরামর্শ দিতেন। পুলিশের জন্য অস্ত্র, গোলাবারুদ, শটগান সহ বিভিন্ন যন্ত্রপাতি কেনায় ঠিকাদারদের বিল পাইয়ে দেওয়ার তদবিরও করতেন মোয়াজ্জেম। গত সরকারের সময় পুলিশের বিভিন্ন সরঞ্জামাদি সরবরাহ করতেন এমন ঠিকাদাররা পালিয়ে গেলে ওই কাজ চালিয়ে নেওয়ার জন্য যারা নতুন করে নিযুক্ত হয়েছেন তাদের কাছ থেকে কমিশন হাতিয়েছে মোয়াজ্জেম। অন্যদিকে আটই আগস্টের পর সাবেক স্বাস্থ্য সচিবকে দিয়ে বেশ কিছু চিকিৎসক বদলি করান তুহিন ফারাবি ও ডক্টর মাহমুদুল হাসান। প্রতিটি বদলিতে পাঁচ থেকে দশ লাখ টাকা করে নিয়েছেন তারা। দুজনে মিলে মেডিকেল কলেজের প্রিন্সিপাল, পরিচালক, উপপরিচালক, সিভিল সার্জন নিয়োগ পদ্ধতিতে পনেরো থেকে পঁচিশ লাখ টাকা আদায় করতেন। এরপর স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ পান এক কর্মকর্তা। তাকেও নয় ছয় বুঝিয়ে বিপুল সংখ্যক চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী বদলি করেন তারা। এছাড়াও সিনিয়র স্টাফ নার্স ও মিডওয়াইফ বদলিতে তারা দুই লাখ টাকা করে আদায় করতেন। এমনকি হজ টিমের নার্স ও ডাক্তারদের নাম ঢোকানোর জন্য টাকা নিয়েছেন বলে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এছাড়া পাঁচই আগস্টের পর পালিয়ে যাওয়া ঠিকাদারদের স্থলে নতুন ঠিকাদার নিয়োগে তারা কমিশন বাণিজ্য করেছেন বলেও অভিযোগ রয়েছে। ইতিমধ্যে তুহিন ফারাবিকে অপসারণ করা হলেও মাহমুদুল হাসান এখনো বহাল তবিয়তে। সেসব টাকা রাশিয়ায় পাচার করেছেন বলে খোদ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, মাহমুদ আগে থেকেই রাশিয়ার বসবাস করতেন। গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর তিনি দেশে ফেরেন। তখন ফারাবি তাকে মন্ত্রণালয়ে নিয়োগ পাইয়ে দেন। তিনি রাশিয়া থেকে দেশে আর নাও ফিরতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।